সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? উমা হোম লাইফে নতুন একটা দিনে নতুন একটা সুন্দর সকালে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো আজকে সকাল হয়ে গেছে আর মানে শিব মন্দিরে মারুল দিয়ে চলে এলাম। আজ আর কালী মন্দির দুর্গা মন্দির যাইনি, তো চলে এলাম মারুল দিয়ে। নিচেও মারুল দেওয়া, গাড়িতে জল দেওয়া, তারপরে দুয়ারে জল দেওয়া, সমস্ত কিছু করে তারপরে ছাদে চলে এসেছি। আর ও উঠে গেছে, মুখ টুক ধুয়ে নিয়েছে, পায়রাগুলোকে এখানে চাল দিয়ে দিয়েছে। তো আমার এখানে মারুল দেওয়া কমপ্লিট হয়ে গেল। আমি এখন তুলসী তলায় জল দিয়ে দিই। হয়ে গেল, যেহেতু উঠে গেছে, রেডি হয়ে গেছে, ছটা মতো টাইম হয়ে গেলো, তো জন্য চা খেয়ে নি। মেয়ে দুটো ঘুমোচ্ছে এখন। আর এখন আকাশটা বেশ পরিষ্কার হলো, সূর্য মামা একটু পরে উঠবে। তো ছোটো মেয়েটাকেও ঘুম থেকে তুলে রেডি করে দিয়েছি, ওর বাবাও চলে এলো, তো গাড়িতে তুলে দিয়েছি। তো এখন ও স্কুল চলে গেল। গাড়িতে তুলে দিলাম। এখন আটটার মতো টাইম হলো। তো আমি উঠান মুঠান ধুয়ে, বাথরুম টাথরুম ধুয়ে, বাসি যেগুলো ছিল সমস্ত কিছু করে, আর রাতের কটা বাসন ছিল ধুয়ে নিয়ে চলে এলাম। তো ও বাচ্চাগুলোকে নামিয়ে চলে এসেছে। তার একবার চা বসিয়ে দিয়েছি, এখানে চা সসপ্যানটা ধোয়া হয়নি, সেই চাটা করে নিই, তারপর ধুয়ে দেবো। আর ঘর দুয়ার শুধু মুছলেই হয়ে যাবে, নিচে সমস্ত কিছু কাজ করে চলে এসেছি। বড় মেয়েটা স্কুল যাবে, ওকে ওঠাচ্ছে, ওঠ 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 ওঠ। আজ বৃহস্পতিবার হাট আছে, ওকে এক কাপ চা দিয়ে দিই। এখন আটটার মতো টাইম হলো, তো ওকে এখন চা দিয়ে দিই, এখন হাট যাবে। তো কালকের মূলা শাক আছে, তারপরে কুমড়ো ফুল আছে, রাতে ডাল করেছিলাম, ডালটাও আছে, ডালটা দুপুরে একটু নুন হলুদ দিয়ে ছোক দিলেই হয়ে যাবে। তো চলো এখন চাটা খাই, তারপরে এখন দেখছি সারাদিন। তো সারাদিন কি করি না করি তোমার সাথে অবশ্যই সবটুকু শেয়ার করব। আমার সাথে থাকবে, ব্লগটা দেখতে থাকবে, আশা করি তোমাদের ভালো লাগবে। ও আবার সকাল সকালে, আমি তো অন্য কোনো বিস্কুট খুব একটা পছন্দ করি না, এই বেকারি বিস্কুটগুলো এনে দিলে খেতে বেশ লাগে আমার। আর রমা কলার এখন এই শীতে মানে হালকা হালকা শীত পড়ছে, বেগুন দিয়ে রমা কলাই সেদ্ধ দিয়ে মুড়ি খেতে আমার, আমরা চারজনাই পছন্দ করি। তো চলো তোমার সাথে আর বেশিক্ষণ কথা বলবো না, এই কাজগুলো সব সেরে স্নান করে প্রত্যেক দিন কেমন আবার তোমার সাথে কথা বলবো।
কিন্তু দুপুর হয়ে গেছে, তখন তোমাদের সাথে কথা বলেছি, তারপরে এত ব্যস্ত ছিলাম যে আর তোমার সাথে কথা বলাই হয়নি। আর ফোনটাও একদমই চার্জ ছিল না, তো চার্জে বসিয়ে সমস্ত কিছু ব্যস্ততা কাটিয়ে এখন প্রায় একটা মতো টাইম হলো। তোমার সাথে স্নান করলাম, আজকে একটার সময় স্নান করলাম, কারণটাও বলছি। আর এখানে অনেকগুলো কেচেছি, এখন একটা মতো টাইম হলে এখন যদি না মেলি তাহলে চারটা পর্যন্ত শুকাবে না। সমস্ত কিছু মেলে নিই, তারপর তোমার সাথে কথা বলছি। একবার ভোরে তুলসী গাছে জল দেওয়া, ধূপ দেওয়া, তুলসী মন্দিরটা ধোয়া ধুই, আর প্রত্যেক দিন আবার স্নান করে যেমন নিত্য পুজো দিই সেরকম নিত্য পুজো দিই। তো আজকেও তাই, যেহেতু কিছুক্ষণ আগে স্নান করলাম, তো এখনই আবার তুলসী মন্দিরটা ধুলাম, ধূপ দিলাম। তো নিত্য পুজো আমি তো এরকমই লেট হলো খুব জোরের উপরে এগারোটা সাড়ে এগারোটার মধ্যেই পুজো করি। তো এরকম বারোটার পর বলে এরকম নিত্য পুজো আর করতে নিই। তো আজকে একটু লেট হয়ে গেল, তাও করলাম পুজো। মনটা সায় দিচ্ছিল না, তবু বলি ঠাকুর কি না খেয়ে থাকবে, তো এই পুজো দিলাম। তো দু একটা দিন লেট হয়ে গেলে কি করব। তো জামা কাপড়গুলো সব কিছুই মেলে নিচ্ছি, কারণ বেলাটা এবার ডুবে যাবে, তখন আর শুকোবে না জামা কাপড়। তো সমস্ত জামা কাপড় আমি এইখানে তারে মেলে দিচ্ছি। তো ব্ল্যাঙ্কেটগুলো সকাল সকাল রোদ দিয়ে দিয়ে ওগুলো এখানে তুলে দিলাম, যেহেতু চাদরটা এখানে মেলবো, চাদরটা এইভাবে ঝুলিয়ে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর জামা কাপড় সব কিছু মেলা হয়ে গেছে। আমি এরকম করে ভিডিও করি না, আমার কিন্তু ছোটো মেয়েটা দেখো আমার মোবাইলটা ধরে দিচ্ছে, ওই জন্য তোমাদেরকে সাথে কাজগুলো একটু দেখাতে পাচ্ছি। এখানে আমি ব্লু দেবো, তো সাদা জামা কাপড়ও ব্লু দিলে বেশ ভালো লাগে দেখতে। তো ছিল না বাড়িতে, ওকে আনা করাইছি। স্কুলের ড্রেস, মোজা, তারপরে গেঞ্জি এগুলো না জলদি দিতে ভালো।
কিছু মেলে দিলাম, বাসি কুসি যা কাচা হয়েছিল। মেয়েটা ড্রেসটাও কেচে দিলাম, কারণ স্কুল কাল ছুটি আছে, উজালা দিয়ে দিলাম। আর বড় মেয়েটার কালকে স্কুল গেছিলো, জামাটা উজালা দিয়ে দিলাম। সব কিছু মেলে দিয়েছি।
ঠাকুরকে নিত্য পুজো প্রত্যেক দিন কেমন তো দেওয়া হয়েছে, জায়গাটা মুছে নিয়েছি। আমার কাজের লেট হলো কারণ সমস্ত কিছু এখন ঘর দুয়ার টিপটপ, এখন দেড়টা হয়ে গেল। ঘর দুয়ার মুছে একবারই এই ঘর মুছে ও জলখাবার খেয়ে ঘুম দিয়ে দিয়েছে, এই ঘর মুছে তারপরে আমি স্নান করলাম, গ্যাস ট্যাস ধুয়েছি, রান্না কমপ্লিট করে নিয়েছি। বড় মেয়েটা যেহেতু স্কুল গেল, ওই জন্য আলু মাখা ভাত, পরোটা, আলু ভাজা দিয়েছি। একবারই রান্না করে তারপরে স্নান কেচে কুচে স্নান করে, ওই জন্য আমার লেট হলো। ছোটোটাকেও আমি স্নান করার আগে স্নান করে এখন একটা শসা বানিয়েছে, এখন খাচ্ছে। কী এবার কী কী রান্না করলাম তোমার সাথে শেয়ার করি। তো এই রুটি সবাই জলখাবার খেয়েছি, আর যেগুলো আছে রাতে হয়ে। এখানে মুগ শাকটা ভেজেছি শুকনো লঙ্কা কাঁচা পোস্ত দিই। আর এখানে যে কালকে কুমড়ো ফুল কতগুলো ছিল সেটাই বেসন দিয়ে বোড়া করেছি। আর এখানে ফুলকপি এখানে ফুলকপি আলু বেগুন দিয়ে মেথি পাতা দিয়ে বেশ সুন্দর করে একটা সবজি করেছি, যেহেতু বৃহস্পতিবার পেঁয়াজ রসুন দিইনি। আর
এখানে আলু মাখা, যেহেতু আলু মাখাটা সকালে করেছিলাম, ছোটো বড় মেয়েটা খেয়ে গেল আলু মাখা। এখানে হাঁড়িতে ভাত আর এখানে ডাল। তো এই হলো বৃহস্পতিবারে দুপুরে রান্না। রান্না করে স্নান করে কেচে কুচে মিলে এখন আপাতত এখন দুটো টাইম হোক, দুটো তারপরে খাবো। এখন একটু রেস্ট নিই, কারণ সেই ভোর থেকে উঠে লাগাতার করছি, একটু রেস্ট নিই, তারপর তোমার সাথে একটু পরে কথা বলছি। হলো রেস্ট নেবো, রেস্ট নিই নি, ওকে খেতে দিয়ে দিয়েছিলাম, নিজে নিজেই খেয়ে নেয়। তারপরে দরজা জানলা সব কিছু দিয়ে দিয়েছি, ওই জন্য একটু আস্তে কথা বলছি, ঘুমো ঘুমাবে না তো দরজা জানলা দিয়ে দিয়েছি, ওই জন্য ঘুমিয়ে গেছে ও। ঘুমাক, চারটার দিকে উঠিয়ে দেবো, তখন টিউশনে যাবে। না ঘুমালে ফোন নিই। এখন আবার একটু সাইকেল চালাতে শিখেছে, সাইকেল চালাতে খুঁজবে। আর ও ঘুমাচ্ছিল, উঠে গেল, স্নান করলো। তো এবার আমরা দুজন খেয়ে নিই। তো ও আর আমি খেতে বসেছি। ছোটো মেয়েটাকে তো খাইয়ে ঘুম পাড়ালে দেখলেই, আর বড়টা তো স্কুলে গেছে, তো নিচে বসেই খাই আমরা দুজনে। আজকে টেবিলে বসে খাচ্ছি। তো খাওয়া দাওয়া করে নি, অনেকটাই বেলা হয়েছে।
থেকে উঠলো, ঘুমোচ্ছিল, তো টিউশনি চারটের মতো টাইম হয়ে গেল, টিউশনি যাবে। বাচ্চা মেয়েগুলোকে আনতে যাবে, চা করে দিলাম।
তো ও মেয়েটাকে ঘুম থেকে তুলে দিলাম, উঠছিল না, উঠিয়ে দিলাম। চারটা থেকে টিউশনই আছে। তোর বাবা দিয়ে এসে তারপরে আবার স্কুলে যাবে, দিয়ে চলে এলো ফটাফট। তারপরে আবার স্কুলের জন্য বেরিয়ে পড়লো, কারণ চারটে বাজলে স্কুল যাবে আবার।
সন্ধ্যা লেগে গেছে, আমি নাইটিটা চেঞ্জ করে সন্ধ্যা প্রদীপ উপরে দেখিয়ে দিয়ে চলে এসেছি। এখন ছটা মতো টাইম হয়ে গেলো, ছোটোটাকে আনতে যাব, ও আর যাবে না স্কুল। বড় মেয়েটা স্কুল থেকে অনেকক্ষণ হলো চলে এসেছি, খাইনি। আর এখানেও একটু কুমড়ো বোনাচ্ছি আর বেগুন আছে, তো রাতে একটু পকোড়ি আর বেগনি ছাকবো। আর মানে দিনে কাতো সব কিছুই আছে। তো টাইম হয়ে গেছে, ছোটোটাকে নিয়ে আসি।
তো আমি আর বড় মেয়েটা এই রাস্তা দিয়ে যাচ্ছি। তো আমাদের রাস্তার এখন কোড়ার শেষ হচ্ছে না, জেসিবি দিয়ে আবার রোডটা এখানে দেখো কুড়ছে। তো সব সময় দেখছি কুড়ছে, কখন যে কলে জল আসবে। তো ছোটো মেয়েটাকে নিয়ে নিলাম। আর এখানে দোকান একটা নিভিয়া ক্রিম নেবো, যেহেতু শীত পড়েই গেছে। আর তোমরা তো জানোই আমরা এই দোকানটা থেকে জিনিস নিই, সমস্ত কিছু কসমেটিকের এই দোকানটা থেকে। আর এই কাপড়ের দোকানটাই সামনেই পড়ে আমাদের জিমারিতে। তো এই দোকানটাতেও তোমরা দেখিয়েছো। তো এখানে সোয়েটার একটা বড় মেয়েটা পছন্দ করেছিল, সোয়েটারটাই দেখছিলাম। তো সোয়েটারটা ঠিকই আছে।
আমি বাড়ি চলে এলাম।
তো ওইখান থেকে এই মাত্র গেলাম, ও তো বোনাচ্ছিল। তো আমি বেসনটা ফেটে এখানে, তো সন্ধ্যাবেলায় যেহেতু মানে এটা চা দিয়েও খাবো, আর মেয়েগুলো একটু মুড়ি খাবে, ওই জন্য বেগনিটা আগে ছেঁকে দিচ্ছি। এখানে বেগনিগুলো বেশ সুন্দর, এখন শীতের সময় বেগুন খুব সুন্দর আসবে, সব সবজি মোটামুটি ভালোই আসবে। শীতের সময় বিশেষ করে বেগুনটা বেশি ভালো আসে। আর আজ তো প্রথম কাটা বেগুন এনে না, তো কাটা বেগুনটা খেতে, পোড়া খেতে, এরকম খেতেও, ভাজা খেতেও সব দিক থেকে কাটা বেগুন অর্ধেকটা ছিল, বেশিটা আর এইটা এক ঝাঁক দিলেই হয়ে যাবে। আর এখানে কুম যেহেতু বৃহস্পতিবার, নাহলে পেঁয়াজ দিয়ে পকোড়ি করতাম, যেহেতু বৃহস্পতিবার নিরামিষ খাবো ওই জন্য কুমড়োটা দিয়ে করলাম। আর দিনে সব কিছুই একটু একটু করে আছে, আমাদের রাতে হয়ে যাবে। আর বড়টা তো সেই আলু মাখা ভাত খেয়ে গেছে, এসে এখনও কিছু খায়নি, পরোটা রুটি নিয়ে গেছে। খিদে নেই ওর, খিদে এমনিতেই খুব কম। তো ওকে খেতে দিয়ে দিয়েছি। আর তখন আমি পকোড়ি আমি আর রাতে খাবো না, বড়ো মেয়েটাকে খাইয়ে দিলাম, ছোটো মেয়েটা নিজেই খেলো। তো চলো আজ ভিডিওটা এখানে শেষ করছি। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো। শুভরাত্রি।